এটা হলো মাইকেল জ্যাকসনের ছোট ভাই মাইকেল সাইকেল, একটু তালি দেন। ইদানিং আবার গান বাইর হইছে, কেমন গান জানেন? বিভিন্ন রকমের গান বাইর হইছে। আমার আতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। আঙ্গো বাড়ি যাইও বন্ধু, বসতে দিব পিঠা, হায় হায়, বসতে দিব পিঠা। জলপান করিতে দেব শালিক ধানের শিরা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। আবার একটা নতুন গান কিছুদিন আগে, 2 বছর, 1 বছর আগে, কেমন জানেন? ওইটা আবার ফের হাঁস তাড়াইতেছে, ডাকতেছে, তৈ, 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 আমার বয়ম পাখি কই? তৈ, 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 আমার বয়ম পাখি কই রে? লাহিড়ীর ওই মাঠে সবাই মিলে বসে, কেমন করে অনুষ্ঠান দেখে সবাই হাসে, কেমন করে নূর নবী ভাই বৈশা বৈশা চায়, হিরু ভাই সামনে নাকি ইলেকশনে যায়। তৈ, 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 আমার বয়ম পাখি কই? তৈ, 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 তৈ রে, আমার বয়ম পাখি কই রে? তালি দেন। Thank you. এবারে আপনাদের সামনে কি নৃত্য ভাই, নৃত্য? আগে ওই যে আমাদের, আসেন, আসেন, আমাদের একজন প্রতিবন্ধী ভাই আছে, এখানে আসেন বস, এখানে আসেন, আরো ডান সাইডে নিয়ে আসেন ওনাকে। এই যে দেখেন, আমি কিন্তু সব থেকে বড় কথা, ওই বর্তমান সময়ের যারা গান ভালোবাসে, ওই যে জেমস, হাসান, আইয়ুব বাচ্চু, ওদের গান ভালোবাসে। তবে আমি এই যে ভদ্রলোক এখন যে গান গাবে, এগুলা গান আমি খুব ভালোবাসি। হাতের মধ্যে দোতারা, বাঁশি থাকলে ভালো হইতো, মন্দিরা টন্দিরা থাকলে ভালো হইতো। যা হোক, আমরা এটা দিয়ে চেষ্টা করব। ইনাকে দাও মাইক্রোফোনটা। আপনার নামটা কি বলেন?
ভগীরথ চন্দ্র সিং।
বাড়ি কোথায়?
ছোট শৌলা।
আচ্ছা, শৌলা থেকে এসেছেন। আমাদের চমৎকার গান গাবে, এখানে আমাকে দাও, এটা নিয়ে আসো। হ্যাঁ।